আসসালামু আলাইকুম বন্ধুরা, পায়খানার সময় আগুন ধরে যায়, রক্ত পড়ে, বসা যায় না, হাঁটতে কষ্ট হয়, এমন কষ্ট কি আপনি সহ্য করছেন? আপনার মনে হচ্ছে এটা পাইলস নাকি ফিসার? এই ভিডিওতে আজ আমরা জানব দুইটার মধ্যে পার্থক্য কী, আপনি কোনটায় ভুগছেন আর করণীয় কী। অনেকেই লজ্জায় কারোর সাথে বলেন না, কিন্তু আমি জানি এই কষ্ট আসলেই ভয়ঙ্কর। চলুন আজ বুঝে নিই সব কিছু একদম সহজভাবে, এবং ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ আজকে তিনটি উপায় বলে দেব যেখান থেকে ইনশাআল্লাহ আপনি এই ভয়ঙ্কর কষ্ট থেকে মুক্তি পাবেন। চলুন প্রথমেই জেনে নিই পাইলস এবং ফিসারের মধ্যে পার্থক্য কী। পাইলস হচ্ছে পায়ুপথের রক্তনালীর ফোলা ভাব বা স্ফীত হওয়া। অনেক সময় পায়খানার সময় এই রক্তনালী ফেটে রক্ত বের হয়। মলত্যাগের সময় উজ্জ্বল লাল রক্ত পড়ে, কিন্তু ব্যথা খুব কম বা একদমই থাকে না। পায়ুপথে চুলকানি বা অস্বস্তি হয়। মলত্যাগের সময় চাপ দিলে রক্তপাত হয়। অনেক সময় বাইরে থেকে ফোলা বা গোটা দেখা যায়, যেটাকে আমরা বলে থাকি এক্সটার্নাল পাইলস। এবার জানবো ফিসার কি। ফিসার মানে হলো পায়খানার রাস্তার চারপাশে ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া। অনেকটা চামড়ায় ফাটা ভাব হয় এবং এতে ভীষণ ব্যথা হয়। পায়খানার সময় ধারালো ছুরি চালানোর মতো ব্যথা, রক্তপাত হয়, তবে অনেক সময় ব্যথা বেশি হয়, রক্ত কম হয়। পায়খানার পরে ঘন্টার পর ঘন্টা পুড়তে থাকে বা পায়খানার রাস্তা জ্বালা পোড়া করে, এমনকি চুলকানিও হয়। মলত্যাগের ভয় তৈরি হয়, যেমন পায়খানা আসলেই আর মলত্যাগ করতে যেতে ইচ্ছা করে না এই ব্যথার ভয়ে। প্রথমে জেনে নেই পাইলস রোগ হওয়ার কারণ কি। দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, মশলাদার খাবার, কম পানি পান করা, টয়লেটে বেশি সময় বসে থাকা, গর্ভাবস্থায় মোটা হওয়া, এমনকি পরিবারের কারো পাইলস থাকলে জেনেটিকভাবে অন্য কারো হতে পারে। আর ফিসারের কারণ হলো অতিরিক্ত শক্ত মল, বারবার জোর করে মলত্যাগ করা, ডায়রিয়া ও অনেক সময় টয়লেটে বসে থাকা, মহিলা প্রেগনেন্সি পরবর্তী সময়ে। ঘরোয়া চিকিৎসা তো অবশ্যই দরকার হবে। এর আগে জেনে নেই সেই তিনটি নিয়ম। পায়খানা করার আগে জ্যাসোকেন জেল ব্যবহার করুন। এটি একটি পিচ্ছিল ও ব্যথানাশক জেল। পায়খানা করার আগে একটু হাত বা কটন বাড দিয়ে জ্যাসোকেন জেল পায়খানার রাস্তায় লাগিয়ে নিন। এটা এমনভাবে কাজ করে যেন আপনার ফেটে যাওয়া জায়গায় একটি স্লিপারি পিচ্ছিল কভার পড়ে, ফলে মল বের হতে আর কষ্ট হয় না, ছিঁড়ে যাওয়ার ভয় কমে যায় আর ব্যথাও অনেক কম হয়। পায়খানা শেষে গরম পানিতে বসা। একটি গামলাতে কুসুম গরম পানি নিন, তাতে এক চা চামচ পভিসেপ দিন। এটা একটি জীবাণুনাশক। এবার সরাসরি পানিতে বসে থাকুন দশ মিনিট। পায়খানার রাস্তায় জমে থাকা ব্যাকটেরিয়া দূর হয়, ব্যথা ও জ্বালাপোড়া কমে, ক্ষত দ্রুত শুকিয়ে যেতে সাহায্য করে।
এরপরে তিন নম্বর নিয়ম হলো, সবশেষে গরম পানিতে সেক দেওয়ার পর ক্যারোসিল এলডি নামে একটি অয়েন্টমেন্ট রয়েছে, যা ক্ষত শুকানোর ওষুধ। সিটস বাথ শেষে জায়গাটা মুছে ক্যারোসেল এলডি লাগিয়ে দিন। এটি ভেতরে ফাটা জায়গাগুলিকে জোড়া লাগাতে সাহায্য করে, জ্বালাপোড়া ও লালচে ভাব ধীরে ধীরে কমে যায়। নিয়ম মেনে কয়েকদিন এভাবে চলতে থাকুন, ইনশাল্লাহ আপনি এই কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। ঘরোয়া যত্নে যা করবেন, পানি প্রচুর পরিমাণে পান করুন। প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করুন, এতে করে মল নরম থাকবে, রক্তপাত কমবে। প্রতিদিন রাতে এক চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে পারেন। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, পায়খানা সহজে বের হয়। আঁশযুক্ত খাবার খান। প্রতিদিন খাদ্য তালিকায় রাখুন পেঁপে, কলা, ঢেঁড়স, শাকসবজি, ওটস বা লাল চালের ভাত। মশলাযুক্ত খাবার কম এবং ভাজা পোড়া বাদ দিয়ে দিন। জাল, ভাজা খাবার, গরম মশলা সব কিছু এবার থেকে বাদ। এগুলো পায়ুপথে রক্তনালীতে চাপ বাড়ায়। টয়লেটে বেশি সময় বসে থাকবেন না। পায়খানা আসলে তখনই যান। টয়লেটে বই, মোবাইল নিয়ে বসে থাকবেন না। চাপ দিয়ে পায়খানা করবেন না। সফট কুশন ব্যবহার করবেন বসার জন্য। যাদের পাইলস আছে তারা নরম কুশনের উপর বসলে চাপ কম পড়ে। বন্ধুরা, অবস্থার উন্নতি না হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।